তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। তো কিছুদিন যাবত তো খুব বিয়েবাড়ি বিয়েবাড়ি চললো, তো ভাবলাম অনেক দিন রান্নার ভিডিও দিই না, আজকে একটা রান্নার ভিডিও তোমাদেরকে শেয়ার করি। তো আজকে আমি কালকে রাত্রিবেলা এই রাজমাটাকে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আজকে সকালে উঠে এটাকে আমি 5টা সিটি মেরে এই যে নামিয়ে নিয়েছি, আর জলটাও কিন্তু ফেলিনি। তো চলো তোমাদেরকে দেখাই আমি কেমন করে রান্না করব। এখন এই রাজমাটা বানানোর জন্যে মিক্সিতে একটা আমি পেস্ট তৈরি করব। তো তার জন্য নিয়েছি 3টে কাঁচা লঙ্কায় লাল রঙের নিয়েছি, একটা টমেটো নিয়েছি, এখানে আদাটাকে গ্রেট করে দিয়ে দিয়েছি, অল্প একটু ওই যে রসুন এখানটায় দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে এই যে পেঁয়াজ। আর ফোড়নের জন্যে এই যে পেঁয়াজ রসুন এগুলো রেখে দিলাম, আর বাকি এগুলো সব নিয়ে নিলাম। এখন এটা খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি একদম পুরো রেডি করে ফেলেছি আমার রাজমাটা বানানোর জন্য। তো চলো এখন রাজমাটা বানানো শুরু করি। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব পরিমাণ মতো সরষের তেল। তো সরষের তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হোক, তারপরে দেব ফোড়ন। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরা, ধনে, আর এখানে হচ্ছে রসুন, আদা, পেঁয়াজ আর টমেটোর হচ্ছে পেস্ট। আর এখানে ফোড়নের জন্য আমি নিয়েছি তেজপাতা, রসুন আর পেঁয়াজ। আর রাজমাটাকে তো সিদ্ধ করে নিয়েছি। তাহলে চলো এখন ফোড়নটা দিয়ে রান্নাটা শুরু করে ফেলি। তো বন্ধুরা, তেলটা এখন গরম হয়ে গেছে। তো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে তেজপাতাগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এই ছুলে রাখা রসুনগুলোকে। তোমরা ইচ্ছা করলে মানে থেতো করেও দিতে পারো। থেতো করে দিলে না অতিরিক্ত রসুনের একটা উগ্র গন্ধ বার হয়। যেহেতু পেস্টের মধ্যেও রসুন আছে, তাই আমি এরকমই দিয়ে দিলাম। হ্যাঁ, এখন পিঠে পিঠে আমি দিয়ে দেবো এই যে গরম মশলার একটু গুঁড়ো, এই যে দিয়ে দিলাম। তো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, হয়ে গেল। এখন দিয়ে দিলাম পেঁয়াজগুলো। তো ফোড়নের মধ্যে যদি গরম মশলার গুঁড়ো দাও না, কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়, রিচ একটা স্বাদ আসে, খুব সুন্দর গরম মশলার গন্ধটা বার হয়। হ্যাঁ, তাহলে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে থাকে ততক্ষণে। তারপরে এর মধ্যে একটু দেবো চিনি, একটু দেবো লবণ।
এবার এটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে অল্প একটু এই যে চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু দিচ্ছি লবণ, এই যে লবণ, পরে ঠিকঠাক মতো দেখে লবণটা দেবো। এখন হচ্ছে পেঁয়াজটাকে যাতে তাড়াতাড়ি মজে যায় তার জন্য এই লবণটুকুনি আমার দেওয়া। যদিও পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো হচ্ছে এই যে টমেটোর যে আদা রসুন আর পেঁয়াজ দিয়ে করেছিলাম পেস্টটা, সেটা এখন দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। আর এখন আগের থেকে ভিজিয়ে গুলে রাখা এই মশলাটাকেও কিন্তু দিয়ে দিলাম। তলায় অনেক গুঁড়ো গুঁড়ো থাকে তো, তাই তলাটা একটু জল দিয়ে আবার দেব। এখন মশলাটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করতে হবে। কিন্তু এর মধ্যে এখন আমি দিয়ে দেব এই রাজমাগুলোকে, এই সিদ্ধ করে রাখা রাজমাগুলোকে দিয়ে দেবো। তাহলে বলো তো কি রাজমাগুলোর মধ্যে না খুব সুন্দর করে এই মশলাগুলোর ফ্লেভারটা চলে যাবে, মানে খুব জুসি ব্যাপারটা হবে। যার জন্য এগুলোকে এখন আমি দিয়ে দিচ্ছি। এগুলোর সাথেই কিন্তু আমি এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে তুলব। তারপরে স্বাদ মতো আবার নুন লাগলে নুন দেব। ঠিক আছে, এখন এটার সঙ্গে খুব সুন্দর করে মশলাটাকে কষাবো। তো মশলাটা কষা হতে থাক, তারপরে আমি আবার ফিরে আসছি। তো এবার এর মধ্যে আর একটু পরিমাণ মতো এই যে লবণ দিয়ে দিলাম। এখন এটা মশলাটা কষা হতে থাক। রাজমার সঙ্গে মশলাটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তাহলে হবে কি রাজমাটার মধ্যে না ভেতরে মশলার সব স্বাদগুলো ঢুকে যাবে, খুব ভালো লাগবে খেতে। আর রাজমাটাও ভাজা ভাজা হয়ে যাচ্ছে, খুব দারুণ লাগবে। আমরা যখন একবার হরিয়ানায় গেছিলাম 2019-এ, তখন আমাদের পাশে হলদিরাম ছিল। আমরা সেখানে গিয়ে কিছু চিনতামও না, সুতরাং আমরা হলদিরামে গিয়ে কী খাবো কী খাবো, হলদিরামে তো ভীষণ জিনিসের দাম, কী খাবো কী খাবো। তারপরে কোনো কোনো দিন আমরা আলু কুলচা খেতাম, কিন্তু রোজই তো ভাল লাগতো না, ভাত খেতে ইচ্ছা করতো। তো তখন আমরা এই যে ওরা বলতো যে রাজমা চাউল থালি নিন, তখন আমরা রাজমা, তার সঙ্গে স্যালাড আর আমাদের খুব সুন্দর ভাত দিত, সেটা খেতাম। তো তারপরেই সেখান থেকে এসেই আমাদের রাজমার মানে আমাদের প্রেম হয়ে গেছে রাজমার সঙ্গে। আমরা মাঝে মাঝেই যেদিনকে মনে করো কিছু ভালো লাগে না, সেদিন আমরা এরকম রাজমা বানিয়ে খাই, খুব দারুণ লাগে। তো তোমরা একবার চেষ্টা করো এরকম করে রান্না করে রাজমাটা খাওয়ার। আর রাজমায় তো প্রচুর প্রোটিন, ভিটামিন সব আছে। তো এখন আমি দিয়ে দিই এর মধ্যে জল।
অল্প জল দিয়ে দিলাম, কারণ রাজমাটা যেহেতু আমার সেদ্ধ করা আছে, খুব একটা বেশি জল না দিলেও হবে। আবার ওই মানে বলো তো কি, আবার একদম কম জল দিলে না রাজমাটা জলটা টেনে নেয় পরে। সুতরাং এটা এখন টকবক টকবক করে ফুটতে থাকুক এর মতো। ঢাকাঢাকির কোনো সিন নেই, কারণ রাজমাটা আমার পুরো সুন্দর একদম সেদ্ধ হওয়া আছে। চলো এটা হতে থাক ততক্ষণ। তো আমার রাজমাটা পুরো রেডি হয়ে গেছে এখন। তো এটাকে এখন ঢেলে ফেলি। আমার রাজমাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন এর মধ্যে কুচি কুচি করে রাখা ধনে পাতা একটু ছিটিয়ে দেবো, কারণ এখন শীতকাল, শীতকালে তখন ধনে পাতাটা অ্যাভেলেবেল থাকে। সুতরাং ধনে পাতা থাকলে দেবে, না দিলেও চলে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কিন্তু ভালোবেসে সঙ্গে থেকো। তো বন্ধুরা, এখন খেয়ে দেখি যে আমার রাজমাটা আজকে কেমন হলো। তো আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো ততক্ষণের জন্য তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। খেয়ে দেখি কেমন হলো। দারুণ হয়েছে, দারুণ। তো বন্ধুরা, টেস্টটা তো খুব সুন্দর হয়েছে। তো তোমরা একবার বানাও, বানিয়ে খেয়ে দেখো, আর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখো তোমাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি, টাটা, বাই।